আসসালামু আলাইকুম, এক্সপ্রেশন চেয়ারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদুল হাসান মঈন। আজকে আমরা আমাদের শপ থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের শপে কিন্তু অনেক চেয়ার আছে, আপনারা দেখতে পারেন। চেয়ারগুলো দেখা একটু। এখন এতগুলো চেয়ারের মাঝে আমি কেন এই চেয়ার নিয়ে শুরু করলাম? এই চেয়ারটা হচ্ছে ম্যাশ চেয়ার, আর পার্সোনালি আমি এই চেয়ারটা আমার বাসায় নিজে ইউজ করি। আমি সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এই চেয়ারে বসে থাকি, কম্পিউটার অনেক কাজ থাকে। যাই হোক, সেটা কোনো বড় বিষয় না। বড় কথা হচ্ছে এই চেয়ারটা খুবই কমফোর্টেবল। এই চেয়ারটা যে আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই চেয়ারের যে ম্যাশ ফেব্রিকটা আছে এটা আপনাদের ঘামালে কোনো সমস্যা হবে না, ওয়ান। দ্বিতীয় অপশন হচ্ছে এখানে একটা হেডরেস্ট আছে, যেটা আপনার যখন অনেক কাজ করবেন তখন আপনাদের একটা ভালো সাপোর্ট দিবে। আরেকটা ভালো জিনিস আছে এটার ভিতরে, সেটা হচ্ছে এই চেয়ারটা আপ ডাউন করা যায়, অ্যাডজাস্টেবল। আপনি আপনার চেয়ারের হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। প্লাস এটা যখন আপনি যদি লিভারটা যখন টেনে দিবেন তখন এটা আপনি আরো বাঁকাও করতে পারবেন। আমি আপনাদের একটু বসে তারপর আপনাদের একটু দেখাই। এই যে আপনি জাস্ট এইভাবে বসবেন, মাথাটা এখানে রাখবেন, 5 মিনিটের ন্যাপ নেবেন, আপনি আবার ready for your next work. যাই হোক, এই চেয়ারটা আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, এই যে কোথাও কোনো সমস্যা নেই। লিভারটা খুবই স্ট্রং, হাই কোয়ালিটির লিভার ইউজ করা হয়েছে। এন্ড এটা আপনার 2 বছরের ওয়ারেন্টি তো থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টে আপনারা পাবেন 2 বছরের ওয়ারেন্টি। আর এছাড়াও যদি কোনো স্পেয়ার পার্টসের সমস্যা হয়, লাইক আপনার screw, any kind of problem, আপনি জাস্ট আমাদের মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য। আর অর্ডার করার জন্য আমাদেরকে শপে আসবেন। ওয়েল now এখন আমি আছি আমাদের নেক্সট প্রোডাক্টে, যেটা হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার। এই চেয়ারটাতে যথেষ্ট একটা আরাম আছে। আরামের বেলা আমাদের কোনো চেয়ারে কোনো কম্প্রোমাইজ করে না। এটা আমাদের চেয়ারে একটা খুব ভালো গুণ। এবং যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, তো আমরা চেষ্টা করি যে কম মানে আরামের বেলায় কোনো কম্প্রোমাইজ করা যাবে না, প্রাইস একটু কম হোক অথবা একটু বেশি হোক। তো এই চেয়ারটা আমি আপনাদের একটু দেখাই। এটা এখন নিচু অবস্থায় আছে। আমাদের এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু মেহগনি কাঠ, আর এই বডিটা হচ্ছে এসএস এর সিঙ্গেল গিয়ারের লিভার। আর সব চেয়ার এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আপনি আপনার চেয়ারে আপনার টেবিলে বসবেন, পাশের চেয়ারে দরকার হলে সেখানেও কাজ করতে পারবেন। অনেকে থাকে যে এল শেপের টেবিল থাকে, এই একবার এই চেয়ারে কাজ করে, একবার এই ডেস্কে কাজ করে, তো এই কাজটাও করতে পারবেন। আর এটা যদি এক্সিকিউটিভ চেয়ার, আপনার বাসায় আপনার নিজস্ব স্মার্টনেস প্লাস আপনার যে একটা স্ট্যাটাস আছে সেটা আপনি ঠিকমতো বজায় রাখতে পারবেন। আর এটাতেও আছে আপনার অ্যাডজাস্ট করার সুবিধা, এই যে অ্যাডজাস্ট করা গেল। এখন আপনি আপনার চেয়ারের সাইজ মতো, চেয়ারের হাইট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা তো আমরা পিছনে সাপোর্ট দিতে পারি, যেটা হচ্ছে আমরা এইভাবে লাইক this, অনেক আরামদায়ক, আপনি না বললে বুঝতে পারবেন না। আর আপনার যদি প্রয়োজন হয় আপনি এখানে একটা এক্সট্রা ফোম অ্যাড করে নিতে পারবেন। আপনি যদি বলেন যে ভাই এখানে কাঠ, আমার তো মাথায় ব্যথা পেতে পারি, তো ইন that case আমাদের এক্সট্রা ফোম আছে, আপনি বললে আমরা এটা অ্যাড করে দিব। আপনার এখানে সুযোগ আছে কাস্টমাইজ করার, because of আমরা ম্যানুফ্যাকচার, আমরা যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারি। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা বেশ কয়েকটা কালার হয়, এই একটা কালার হয়, তারপর আপনার ডার্ক চকলেট কালার হয়, যেটা হচ্ছে আপনার আমাদের সমাজে তেঁতুলের বিচি কালার বলে পরিচিত। তারপর এই একটা কালার, এই চেয়ারের কালার গুলো দেখো, এই তিনটা কালার আপাতত আমাদের ডিসপ্লেতে আছে। এছাড়া আপনাদের যার যা কালার মন চায় আপনি শুধু বলবেন, আমরা সেটা করে দিব। তো আপনারা এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন। ওয়েল, এখন আমরা আছি আমাদের লাস্ট প্রোডাক্টে, যে আজকের ভিডিওর জন্য লাস্ট প্রোডাক্ট। যদিও আমাদের প্রোডাক্টের অভাব নেই, আমাদের যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে, মেনি টাইপস অফ চেয়ার আমাদের আছে। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট চেয়ার, এটা হচ্ছে আমাদের বিগ বস চেয়ার। এটা দেখতে অনেক বিগ, আর এটা বস বস ব্যাপার আছে, সো এটা বিগ বস চেয়ার। আর এখানে আপনি এই ডিজাইনটা যদি একটু দেখাই, একটা হাতল, একটা হাতল, এই হাতলটাতে আপনি খুব কমফোর্টলি বসতে পারবেন। প্লাস এই চেয়ারটা হলো কিন্তু আপনার এই ফুল বডিটা কিন্তু মেহগনি কাঠের, তো এটা জং ধরার কোনো সম্ভাবনা নেই। আর rest of the part is SS body. আর এখানে আপনারা হেলান দেওয়ার জন্য পেয়ে যাবেন হেডরেস্ট, এখানে এটা খুবই আরামদায়ক। আর আরেকটা জিনিস যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, এটা কার্ভটা, এই চেয়ারের আপনার কোনো মানে পিছনে আমাদের যে অনেকে কোমর ব্যথা হয়, সেখানে আমরা অ্যাডজাস্টার ইউজ করি, তোমার 300-400 টাকা বা 700-800 টাকা দামও নেয় অনেক জায়গায়, ওইটা লাগবে না। আপনার বডি অনুযায়ী এই চেয়ারের ডিজাইন করা হয়েছে। আমি একটু আপনার বসে দেখাই, এই যে পিছনের সেটটা একটু দেখো, জাস্ট আমার বডি যেমন আছে ঠিক ওই রকম এই চেয়ারটা আমার বডির সাথে মিশে গিয়েছে। What ever. এই একটা পয়েন্ট, এটা হচ্ছে ডবল গিয়ারের চেয়ার। ডবল গিয়ারের চেয়ার, এটা আপনার 190 ডিগ্রি পর্যন্ত পিছনে যায়, আর এটা স্লিপিং মোডেও যায়। আমি আপনাদেরকে করে দেখাবো, এটাও অ্যাডজাস্ট করা যায়। অ্যাডজাস্ট করাটা এটা আসলে কমন, সব চেয়ার আমাদের অ্যাডজাস্ট করা যায়। তো এখানে খুব একটা বড় করার কিছু নাই। আমি আপনাদেরকে এটা একটু উঁচু করে দেখাই। এই যে আমাদের লিভারটা, এই লিভারটা অনেক কাছে, অন্যগুলো একটু পিছে থাকে, ভিতরে থাকে, আর এই লিভারটা হচ্ছে গিয়ে কাছে। এটা it's make it more comfortable. এই এখন আমরা আমার হাইট অনুযায়ী বসতে পারছি। আর দ্বিতীয় অপশন হচ্ছে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এখানে এই যে অনেকখানি ব্যান্ড হয়। আমি একটু সাইড দিয়ে দেখি আপনি ভালো বুঝতে পারবেন, অনেকখানি ব্যান্ড হয়। I hope আপনারা বুঝতে পারেন কোথায় ব্যান্ড হয়। এন্ড এই প্রোডাক্টটা খুবই হেভি, একটা ভালো অ্যামাউন্ট দিয়ে নেবেন, সো হেভি প্রোডাক্ট। আর আরেকটা জিনিস দেখাই, আপনি চেয়ারটা এখানে রাখলেন, আপনি অনেকক্ষণ কাজ করলেন, আপনি বস মানুষ, আপনার কাজ করতে হবে।
এই পাশে নেই, তাহলে ভালো দেখতে পাবেন। এখানে নিবেন, এই স্লিপিং মোড নিবেন, আমার পায়ের কাছে যদি জাস্ট একটা মরা রাখবেন বা একটু হাইট উচ্চ করার মতো, আপনি বিন্দাস ঘুমাইতে পারবেন এই চেয়ারে। এই হচ্ছে চেয়ার। আর এক্সিকিউটিভ চেয়ার আপনারা এখানে এরকম এই চেয়ারটার জন্য এই ফোমটা অ্যাকচুয়ালি সুন্দর এবং বেস্ট। আর আমাদের ওই যে ওই এক্সিকিউটিভ চেয়ারের যে ফোমটা আছে, যদি আপনার এক্সিকিউটিভ চেয়ার অর্ডার দেন তাহলে আপনি এই ফোমটাও নিতে পারবেন আর এই ফোমটাও নিতে পারবেন। আর আজকের ভিডিওর জন্য এই ফোমের জন্য কোনো টাকা নেই, এটা ফ্রি। আপনি এই ফোম নেন অথবা এই ফোম নেন, ওই ফোমটা নেন, যেই ভাবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আমরা তো আজকে আপনাদের তিনটা প্রোডাক্ট দেখালাম, এটা বাদেও আমাদের আরো অনেক চেয়ার আছে, রেস্টুরেন্ট চেয়ার, ইভেন আপনার বাসা বাড়িতে ছোট টুল থাকে এসএস বডি অথবা হ্যাঁ এসএস বডি আমাদের বেশি প্রেফার করি, কারণ এসএস বডি টেকসই বেশি, ওই চেয়ার, দেন ছোট রিডিং টেবিল, তারপরে হাতওয়ালা ওই যে চাকা, এগুলো বাদে আপনার ফ্রেমের যে চেয়ারগুলো সেগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে প্রোডাক্টের অভাব নেই, যে চেয়ার আমাদের কাছে নেই ওই চেয়ার আপনার ছবি দিলাম, ওইটা আপনাদের বানিয়ে দিতে পারবো। Because of আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার, আমরা সব চেয়ার বানাতে পারি। আমাদের ডিসপ্লে হয়তো অল্প একটা চেয়ার থাকে, যেমন আজকে আমরা অল্প একটা চেয়ার নিয়ে আসছি আমাদের ডিসপ্লের জন্য, বাট আমাদের কারখানা অনেক বড়, অনেক ধরনের চেয়ার আছে। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য অবশ্যই যেতে হবে আপনাদের আমাদের ওয়েবসাইটে এক্সপেনশন চেয়ার, আমাদের ফেসবুক পেজে আমাদের ফোন করতে পারেন, ইভেন আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চগলি, জাস্ট that's enough. তারপর আপনি ফোন দিলে হবে, আপনি আমাদের শপে আসবেন, আপনার চেয়ার আপনি আসবেন, চেয়ার দেখবেন, আপনার পছন্দ হোক না হোক আসবেন, চা খেয়ে যাবেন, সবার চায়ের দাওয়াত রইল। আর এটা কোনো মানে এটা actually customer businessman relationship build up বলেন অথবা ভাই ব্রাদার রিলেশনশিপ বিল্ড আপ বলেন, চা একটা খুব ভালো একটা ড্রিঙ্কস অথবা স্ন্যাক্স, আপনি যেটা মন চায় সেটা বলতে পারেন, যে যা হিসাবে কনসিডার করেন। তো মেইন কথা হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন, শপে আসলে আপনি নিজে বসে এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন, অথবা আপনি প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারে আমরা ডেলিভারি করে থাকি। ইভেন আমাদের কোনো হিডেন চার্জ নেই, প্রাইস যেটা আছে সেটাই। তো আজকের মতো এই পর্যন্তই। That's all for today, see you tomorrow. R website visit করতে ভুলবেন না, ওয়েবসাইটে যাবেন, ফেসবুক পেজে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি আমাদের এখানে সাবস্ক্রাইব করার কিছু নেই বর্তমান। Okay, thank you, that's all for today.